B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশিতম জন্মদিন আজ। উনিশশো পঁয়তাল্লিশ সালের এ দিনে তিনি দিনাজপুরে জন্মগ্রহণ করেন। স্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদার দম্পতির তৃতীয় সন্তান তিনি। জন্মদিনের এই লগ্নে বিএনপি প্রধান অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মুক্ত পরিবেশে এবারের জন্মদিন কাটাবেন সাবেক এই প্রধানমন্ত্রী। উনিশশো একাশি সালের ত্রিশ মে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে দেশি বিদেশি চক্রান্তে বিপথগামী সৈন্যদের হাতে নিহত হন। এর পরপরই জিয়াউর রহমানের গড়া বিএনপির রাজনীতিতে আগমন ঘটে খালেদা জিয়া। দলের নেতাকর্মীদের দাবির মুখে উনিশশো বিরাশি সালের দুই জানুয়ারি তিনি বিএনপির প্রাথমিক সদস্য হন। স্বৈরাচার এরশাদ বিরোধী দীর্ঘ আপোষহীন আন্দোলনের পর উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এ পর্যন্ত তিন দফায় প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া। আজ পনেরো আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা দিবস এবং সম্প্রতি শেখ হাসিনার নির্দেশে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হতাহত করায় দলের নেতাকর্মীদের কোনো ধরনের কেক না কাটার নির্দেশ দিয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পনেরো আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে কোনো কর্মসূচি নেই। তবে পরের দিন ষোলো আগস্ট তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় এবং ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনায় সারা দেশের দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল হবে। News desk, Channel sixteen.